আসসালামু আলাইকুম, কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি তো সবাই খুব ভালো আছেন। আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের ভিতরে আমি মাত্র 30টা ভিডিও আপলোড করেই মনিটাইজেশন পেয়েছি, পাশাপাশি প্রায় 2000-এর মতো সাবস্ক্রাইবার্স পেয়েছি এবং প্রায় 4.5 লাখের মতো ভিউ জেনারেট করতে পেরেছি এবং সেখান থেকে প্রায় $15 মতো ইনকামও হয়ে গিয়েছে। সো ভিডিও সংখ্যা কিন্তু বুঝতে হবে, মাত্র 30টা ভিডিও আপলোড করেছি। আমি যখন 24টা ভিডিও আপলোড করি তখনই আমার চ্যানেলে মনিটাইজ অন হয়ে যায়। সো কিভাবে আমি আমার এই চ্যানেলটাকে গ্রো করলাম সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যদিও এটা নিয়ে আমাদের চ্যানেলে আরও একটা ভিডিও আছে, আমি আই কার্ডে দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে তারপরে এই ভিডিওটা দেখবেন। আশা করছি যে আমার এই ছোট্ট কিছু কথা আপনার কাজে লাগবে এবং আপনি আপনার চ্যানেলটাকেও গ্রো করতে পারবেন খুব দ্রুত। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলি যে আমি আপনাদেরকে যে চ্যানেলটার কথা বললাম সেটা কোন চ্যানেল। লেস্টার ভাই নামে যদি আপনি ইউটিউব সার্চ করেন তাহলে দেখতে পারবেন আমার একটা চ্যানেল আছে, যেটা হচ্ছে কি মোটো ব্লগিংয়ের চ্যানেল। সেই চ্যানেলে যদি আমরা একটি অ্যানালিটিক্সে আসি দেখতে পারবেন এখানে কিন্তু টোটাল ভিউ কিন্তু দেখতেই পাচ্ছেন আপনার টোটাল ভিউ কত, টোটাল ওয়াচ টাইম কত, হিউজ পরিমাণে ওয়াচ টাইম ভাই কালেক্ট হয়েছে, হিউজ পরিমাণে। পাশাপাশি কিন্তু আমার ডলার ইনকাম হয়েছে, ভিউজও অনেক হয়েছে। তো সব কিছু মিলাই কিন্তু আমার এই চ্যানেলটা কিন্তু খুব দ্রুতই ভাইরাল হয়ে গেছে এবং দেখেন মাত্র 30টা ভিডিও আপলোড হয়েছে। সো এখন আমি আপনাদেরকে বলি যে আসলে আমি কোন টিপসটা অবলম্বন করেছি যার কারণে আমার এই চ্যানেলটা কিন্তু গ্রো হয়েছে। টিপস নাম্বার 1, আপনাকে মারাত্মক লেভেলের থাম্বনেল তৈরি করতে হবে। আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনি একটু দেখেন, সচরাচর মোটো ব্লগের চ্যানেলগুলোতে কিন্তু ভালো ভালো থাম্বনেল দেখা যায় না, তারা জাস্ট মোটো ব্লগ করে, করার পরে জাস্ট একটা ছোট্ট একটা টাইটেল দিয়ে থাম্বনেল দিয়ে তারা আপলোড করে দেয়। অনেকে কিন্তু থাম্বনেলও ইউজ করে না। আমি আমার যে মোটো ব্লগের চ্যানেলটা আসছে সেই চ্যানেলের থাম্বনেলগুলো যদি আপনি একটু দেখেন, সবগুলো থাম্বনেল আপনি কিন্তু ভিডিওতে ক্লিক করতে বাধ্য হবেন। হ্যাঁ, তো ওই লেভেলের থাম্বনেলগুলো আপনাদেরকে বানাতে হবে, একদম আই ক্যাচি সুন্দর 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 থাম্বনেল আপনাকে বানাতে হবে। আপনি যদি একটা ভিডিও বানান 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা লাগাই, আপনাকে একটা থাম্বনেল বানাতে সময় দিতে হবে 2-3 ঘন্টা, ঠিক আছে? কারণ আপনি আপনার থাম্বনেলে যে জিনিসটা দিচ্ছেন ওইটা দেখেই কিন্তু মানুষ সেই ভিডিওতে প্রবেশ করবে। সো আপনার যদি থাম্বনেলটাই ভালো না হয় তাহলে মানুষ তো সেই ভিডিওতে ঢুকবেই না, আর না ঢুকলে তো আপনার চ্যানেলও রিচ করবে না, ঠিক আছে? সো এই বিষয়টা মাথায় রাখবেন, থাম্বনেল একদমই বেটার করতে হবে। সেকেন্ড যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কি টাইম ম্যানেজমেন্ট। তো আপনারা মনে করেন যে একটা ভিডিও আপলোড করেন সকালে, আরেকটা ভিডিও আপলোড করলেন দুপুরে, আরেকটা ভিডিও 3 দিন পর বিকালে, আরেকটা ভিডিও 4 দিন পর রাত 12টার সময় 1টার সময় আপলোড করলেন। এইভাবে ভিডিও আপলোড করে আপনার চ্যানেলের ভিডিওটা আশা করি ভাইরাল হবে না। আপনার ভিডিওটা আপলোড করতে হবে, যদি আপনি 2 দিন পর পর আপলোড করেন তাহলে 2 দিন পর পর আপনি যে কোনো একটা টাইম ফিক্সড করুন, ওই ফিক্সড টাইমে আপনি প্রতিদিন ভিডিও আপলোড করেন। সো আপনি যখন আপনার চ্যানেলের ভিডিওগুলো খুবই টাইম মতো প্রতিটা ভিডিও একই টাইমে আপলোড করেন তাহলে ইউটিউব মনে করবে যে আপনি এই চ্যানেলটা নিয়ে সিরিয়াস। সো এই কারণে ইউটিউব আপনার চ্যানেলটা গ্রো করিয়ে দিবে। সো আশা করছি যে টাইম ম্যানেজমেন্টের বিষয়টা আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে প্রথম অবস্থায় আপনার চ্যানেলের ভিডিওগুলো একদম শর্ট শর্ট বানাতে হবে। আপনি আমার এই চ্যানেলটা খেয়াল করেন, আমার এখানে প্রায় 30টার মতো ভিডিও আছে, 30টার ভিতরে মাত্র 4টা ভিডিও হচ্ছে যে 5 মিনিটের বেশি, আর প্রতিটা ভিডিওই ম্যাক্সিমাম ভিডিও 2 থেকে 3 মিনিট, যার কারণে আমার অডিয়েন্সগুলো যখন আমার ভিডিওটা প্লে করে তখন দেখা যায় যে তারা আমার ভিডিওটা অর্ধেকই দেখে ফেলে। এখন আমার একটা নতুন চ্যানেল, সেটাতে যদি একটা ভিডিও যদি মনে করেন যে 100 ভিউ হয়, 100 ভিউর ভিতরে 50 জনই যদি আমার ভিডিওটা অর্ধেক দেখে ফেলে, তাহলে তো ইউটিউব মনে করবে আরে 100 জনের ভিতরে 50 জনই ভিডিওটা অর্ধেক বা অর্ধেকের বেশি দেখে ফেলছে, তার মানে ভিডিওতে কিছু আছে, ভিডিওটা দিয়েই র্যাঙ্ক করায়। সো ইউটিউবের ভিডিওগুলো মূলত কিন্তু এই অডিয়েন্স রিটেনশনের উপর ভিত্তি করে কিন্তু র্যাঙ্ক করে। সো আপনাকে ছোটো ছোটো ভিডিও আপলোড করতে হবে। আগে আপনি ছোটো ছোটো ভিডিও আপলোড করে আপনার চ্যানেলটা র্যাঙ্ক করান, দেন হচ্ছে যে আপনি একটু বড় ভিডিও আপলোড করেন। সো আমি এই টিপসটা অবলম্বন করেছি, যার কারণে আমার চ্যানেলটা মাত্র 20 থেকে 24টা ভিডিও আপলোড করার ফলেই আমি আমার চ্যানেলে মনিটাইজেশনটা অন করতে পেরেছি। সো আমি আশা করছি যে আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা বোঝাতে পেরেছি যে আমার চ্যানেলটা কীভাবে র্যাঙ্ক করলো। সো আমার চ্যানেলে র্যাঙ্ক করার পিছনে কিন্তু আরও কিছু কারণ আছে, সেগুলো আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। সো আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।